আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আপনাদের মাঝে ফেব্রিক্স ওয়ার্ল্ড থেকে আজকে কিছু ভিন খালিদের ড্রেস নিয়ে। 8 পিসের সেট হবে, 8টা 8 রকম ডিজাইন। আমি এখানে সবগুলো কালার দেখা দিচ্ছি আপনাদের, একটু সময় নিয়ে ভিডিওটা দেখুন, ফুল ভিডিওটা একটা লাইক এবং কমেন্ট দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আমাদের এখানে হোলসেল এবং খুচরা বিক্রি হয়, প্রপারলি হোলসেল। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এখানে হোলসেল নিতে পারেন। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চাচ্ছেন এখানে অ্যাড্রেসটা দেওয়া থাকবে, আপনারা আসবেন।
আর ওই যে মঙ্গলবারে
আর যারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে অর্ডার করলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমাদের এখান থেকে হোম ডেলিভারি দেওয়া হয় ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। ফার্স্টে একটা কালার দেখা দিলাম, একটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর ডিজাইন এটা, একদম reasonable price, chiffon collection, luxury collection, reasonable price হবে, লাক্সারি কালেকশন এটা।
বেতন দেন আমারে ভাই, বাজে বাজার বাজার কোনো সংসার আছে।
ছবি তুলে পাঠাই দিও।
আবার এক সপ্তাহ আবার গ্যাপ দিয়ে পরে আবার দেখা করবো,
এটা লাক্সারি কালেকশন, বডি শিফন, ওড়না শিফন, প্যান্টটা আপনার কটন সিল্ক বলে এটা,
গত সপ্তাহে কি কইছিলা?
দুদিন পরে
ফুল বডি কাজ করা। নিচের পোর্শনটা খুবই সুন্দর, এটা
ওটা তো তোমার বিষয়,
তাহলে আমারও ভাই মিন্টু ভাইয়ের লোক আমারও দিয়ে,
সমস্যা নেই।
তুমি কি কইছিলা নিজের মুখ দিয়া?
মিন্টু ভাইয়ের লাগে তাহলে আমারও দিয়ে দিয়ে।
এটা নিচের পোর্শনটা হবে,
এই রাসেল সাক্ষী আছে না?
এটা স্লিভস হবে,
না, ওইটা তো পরের কথা, তুমি মুখ দা কই না গেলি?
না, আরে এটা কি হয়,
এটা দুপাট্টা।
2 দিন 3 দিন পরে মাস শেষ হয়ে যায়।
যা দিবেন দিন, 2 দিন পরেই লো, নিলে তো ঘটছে, 2 দিন পরে লো।
এটা আরেকটা কালার, আপনার চকলেট কালার বলে এটাকে। এটা দেখাচ্ছে খুলে, একটু দেখেন ভিডিওটা।
চাইল লাইতে 2 দিন পরে বাজার করতে এই ঘুরে ঘুরে চাইলে যাবো, ডিম না খায়।
অসাধারণ ডিজাইনটা, অসাধারণ, অনেক সুন্দর, ওয়াও, খুবই সুন্দর, ফুল বডি কাজ করা, কাজগুলো খুবই সুন্দর।
ওই রিলিফের চাল খা লয়ে দেবো 4 বস্তা 30 টাকা কেজি দিবনি।
এটা নেকের কাজটা আসলে অনেক সুন্দর,
তাহলে ফোন দেবো, টাকা আছে ক্যাশ 50 কেজি বস্তা 1500।
ফুল বডি কাজ করা, খুবই সুন্দর, কাজগুলো ফিনিশিং খুবই সুন্দর, সিকোয়েন্সের ভিতরে।
নিজের উপরে তো আছে। এ খুলে আছে নাকি মামা?
আরে উদা বুয়া গেল
কি
এটা নিচের পোর্শনটা হবে,
ভুয়া না খুয়া, এটা তো বড় কথা না, বড় কথা হলো
এই মামার খাতাটা রাখ মিন্টু ভাই।
এটা স্লিভস।
30 টাকা কেজি চাল,
আরেকটা
কি চাল
এটি কি ডলারে 100 নামবো?
কালার এটা দেখাচ্ছি,
চাল ভালাই
কি বালা জানা আছে,
মা এই হ্যাঁ খায় তো মামা ভাত খায় কি মামারা কি খায়?
এটা কালার হবে,
টিসিবির চাইলে তো এটাই তো ভালো, খাইলে হজম হয় কম।
এটাও আপনার স্লিভস কাজ, ফুল বডি কাজ করা, দুপাট্টাটা কাজ হবে।
খিদা লাগে
রাসেল
এটা খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইস হবে।
ভাই আছিল
আপনার প্রাইসগুলো যারা জানতে চাচ্ছেন একটা মেসেজ দিয়ে দেন, প্রাইসগুলো বলে দেবো।
কাটা হয় না। হ্যাঁ, এখন
যারা যারা প্রাইসটা জানতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে প্রাইসগুলো জেনে নেবেন প্লিজ।
আগামী মাসে পুরা না, আগামী মাসে আপনি 3 মাসের টাকা দিন, সমস্যা নেই। এই মাসে টাকা লাগবে, আপনি রোজা মোজা আছে পুরো বেতন দিয়ে, কিন্তু কম লাগবো না, শুক্রবারে দিয়ে
যারা হোলসেল নিতে চাচ্ছেন বলে দেবেন, আমরা হোলসেল নেবো, আমরা হোলসেল প্রাইসটা দিয়ে দেবো। এটা হলো 8 পিসের সেট, 8
গুড গুড গুড।
আজকেও লাগবো না।
পিসের সেট হবে। নিচে পাইলগুলো দেওয়া আছে, খুবই সুন্দর পাইলগুলো।
আগামী মাসে দরকার 3 মাসের টাকা ইচ্ছা দেন আপনি।
বিধানের বাইরে যাইতে পারলাম না ভাই।
এবার ঈদ কালেকশন হিসেবে এগুলো ভালো যাচ্ছে, রিজার্ভ প্রাইস হিসাবে। অলমোস্ট এটা 8 পিসের সেট, এটা 8টা 8 রকম হবে। এটা দুপাট্টাটা, দুপাট্টাটাও কাজ করা, আঁচলটা খুবই সুন্দর কাজ। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, এটাকে কি কালার বলবো আসলে বোঝা যাচ্ছে না, একটু ডিফারেন্ট, ডিজাইনটা একটু ডিফারেন্ট, এটা কালারটা একটু ইউনিক কালার।
টাকা ইলিশি মোট 3000।
হ্যাঁ
টাকা ইলিশি মোট 3000।
এটার কাজগুলো খুবই সুন্দর, গলার কাজটা খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা, সুন্দর আবার পাথর দিয়ে কাজগুলো করে দিয়েছে।
পুরা মাসে বুঝছো? তোমরা বেতন গায়েব হয়ে যায়। কোম্পানি দ্বারা মনে করো টাকা জিজ্ঞাসা
খুবই আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কাজগুলো ফিনিশিং খুবই সুন্দর এটার। আর ফুল বডি কিন্তু কাজ করা, নিচের পোর্শনটা আপনার অনেক গর্জিয়াস, নিচে অনেক গর্জিয়াস এটা।
ও ব্যাগটা একটু বাসায় আসলে তারা দিচ্ছে
না বাসা বানানো লাগবে না, এটা তো করে টাকা নেওয়া যাবে ব্যাংকে।
না, কালকে তো
অন পারলে অন দিয়ে দিই আমরা।
হ্যাঁ এই ভাই ভালো কথা।
তবে রাখেন, ওই কাজে লাগাইলে।
হ্যাঁ
এই ব্যাগ করে ব্যাংকে টাকা নেওয়া যাবে
এটা
হ্যাঁ, তো এইসব ঠিক আছে।
সেই নয় কিনছে ভালো কথা, আবার কিনে দিকে বাসায় পাঠিয়ে দিব।
স্লিভস হবে এটা।
না না, তাহলে মানুষ মনে করতে পারবো না কি আছে, ভাতের বাড়ি লিয়ে গেছে দল
এটা দোপাট্টাটা, দোপাট্টাটা আপনার ফুল দোপাট্টায় কাজ করা,
মনে করা না করাটা বিষয় না, বিষয়টা
বেশি টাকা হইলে রিলেও যাব না।
আঁচলে কাজ আছে একদম গর্জিয়াস করে, আপনার ফুল দোপাট্টায় কাজ করা এটা।
হচ্ছে ব্যাগটা হেভি, ক্যারি করে সুবিধা।
না এমনি ভাই পকেটে পকেটে ভাই এই রমজান মাসে টাকা টোকা ব্যাংকে লিয়ে আনা না মনে হয় যে
আরেকটা কালার দেখাচ্ছি, এটা আপনার বটল গ্রিন বলে এটাকে, আপনার বলতে পারেন।
তুমি তো এইরকম সিরিয়াল লোক লইয়া টেনশন করো,
আমগো সামনে আইবো না ভাই, দুর্ঘটনার হাত পাও আছে, ঠিক আছে?
কালারটা সুন্দর, অনেক সুন্দর কালার।
ওইসব জায়গায় তার যাও না।
আমগো সামনে তো আইতে হইলে বহুত চিন্তা ভাবনা করে আইতে হইব।
এটা হলো ফুল বডি কাজ করা, কোনো জায়গায় আপনার গলার কাজটা আপনি একটু ডিফারেন্ট, এটাও আপনার পাথর দেওয়া আছে
আয়া যদি আই বয়া দেয় একটা কিডনির পাশ দিয়ে এসে কি করুম, টাকা
তোমার
গলার
বাঁচাবো আর জান
নাম
কাজে।
বাঁচাবো।
এদিক চাও, ফেব্রিক্স ওয়ার্ল্ডের শাটারে লেখা থাকবো
এটা ফুল বডি কাজ করা, অনেক গর্জিয়াস ফুল বডি কাজ করা। এটা নিচের পোর্শনটা
না না,
সই লেগে গেছে রাসেল।
হবে, এটা নিচে
কোম্পানির
ফেব্রিক্স ওয়ার্ল্ডের
আপনার পাইল দেওয়া আছে।
কোম্পানির যে লোগোটা না,
এটা স্লিভস হবে, এটা স্লিভস।
রাসেল পশ ফেব্রিক্স ওয়ার্ল্ড, পশ রাসেলস ফেব্রিক্স ওয়ার্ল্ড।
আপনার দুপাট্টাটা দেখাচ্ছি সাইড দিয়ে, এটা দুপাট্টা,
কোম্পানির যে ইয়াটা না, এই যে লোগোটা, লোগোটার ভিতরে একটা ছবি থাকবো, পিএর লগে খালি আর একটা
মা লাইব পোলা, বাবা লাইব পোলা, পোলা লাইব বাপ।
এটা দুপাট্টাটা হবে,
এই
এটা দুপাট্টা আপনার।
কি বেতন কি আজকে দিচ্ছেন আমাকে?
এই আজকে
আরেকটা কালার, এটা অসাধারণ, কালারটা খুবই সুন্দর।
ঠিক আছে, শুক্রবার আবার কোয়েন না ভাই, শনিবার
এটা আপনার যে কোনো এজের সাথে যাবে। লাক্সারি কালেকশন, কালারটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর।
এক মাসের বাজার পুরা করতে হবে, রমজান মাসে একটা কোনো লন যাবো না।
এটা ফুল বডি কাজ করা, নেকের গলার কাজটা অনেক সুন্দর দিয়েছে, এটা পাথর দিয়েছে, আবারও
ভাই
আমার কাছে 160 টাকা ঋণ হয়েছে, আর 260 টাকা ঋণ হয়েছে,
পাঁচটা পাথর দেওয়া আছে।
কত?
260 টাকা ঋণ হয়েছে। আজকে কামু কত?
এটা নিচের অংশটা,
100 করে
80 টাকা।
তিনজন আমরা, দুজন টাকা পাবো না।
নিচের কাজটাও খুব সুন্দর। এটা স্লিভস,
গাড়ি ভাড়া আছে না?
স্লিভসটা কিন্তু হাতে কাটওয়ার্ক কাজ করা, খুব সুন্দর।
গাড়ি ভাড়া রাস্তা গাড়ি
এই রে ভালো কথা মনে করছেন, গাড়ি ভাড়া
এটা দুপাট্টা, দুপাট্টাটা অনেক গর্জিয়াস করছে এটা।
20 টাকা 50 টাকা কালকে
এটা দুপাট্টা,
কামই নেই।
এটা দুপাট্টার আঁচলে অনেক গর্জিয়াস করে কাজ করা এটা দুপাট্টা।
এটা দেন আগে দিয়ে তারপর হাওলাত 150 টাকা না 200 500 লাগলো আমি হাওলাত দিব, হাওলাত আমি দিব আপনার, সমস্যা নাই।
আপনারা যারা যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের এখানে যোগাযোগ করবেন।
500 লাগবে না, 50 টাকা।
এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং দোকানের অ্যাড্রেসটা দেওয়া থাকবে।
আমি আপনার না না ওটা আগে দেন না, এটা কোনো ভাই, এটা কোনো ইয়া না, আগে টাকা দেন।
তারপর হাওলাত আপনার যা লাগে আমি আপনার দিতেছি না।
আমাদের শোরুমটা ঢাকা এলিফেন্ট রোড গ্রিন স্বর্ণরেখা দোতলায়।
হাতে তো ভাই, হাতের টাকা পাবেন, কেটে রেখে দিবেন, তাহলে এটা তো
ঢাকা এলিফেন্ট রোড গ্রিন স্বর্ণরেখা দোকান দোতলায়।
কাটলাম কইতে তুই পাইবি 50 টাকা কামতাছে
না না কাটবো না।
আমাদের এখানে যা আছে সব অথেন্টিক পাকিস্তানি।
টাকা তো আমার এটা
20 টাকা।
যারা হোলসেল নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। এরকম
70 টাকা দেন আপনি, 20 টাকা নেব না আমি। তাহলে 50 টাকা কোম্পানিতে দিলেন, বেতনের খাতা লেখেন, লিখে লিয়ে দেন আমার।
একটা কালার, এটা আপনার গলাটা অনেক গর্জিয়াস, নিচের কাজটা অনেক গর্জিয়াস, একটু ডিফারেন্ট এই কাজটা একটু ডিফারেন্ট করছে কাজ, নিচের কাজটা অনেক সুন্দর এটার। এটা স্লিভসটা হবে, স্লিভস হাতের বর্ডারটা অনেক চড়া করে কাজ করছে, অনেক সুন্দর এটা।
ফাইজলাম করেন না, 50 টাকা দেন, ফাইজলাম করেন না, 70 টাকা দেন।
এটা দুপাট্টাটা হবে, দুপাট্টাটা এটা হালকার ভিতরে আপনার সাইডটা কাজ করছে, খুবই সুন্দর, একটু ডিফারেন্ট।
আপনি হচ্ছে মালা দিবেন ভাই 30 টাকা। পরেরটা আপনার চাই, আপনার পরেরটা বস্তা করলে খালি টাকা।
আপনার বডিটা অনেক গর্জিয়াস দেখে এটা দুপাট্টা।